পৃথিবীর মাটিতে যত মানুষ আছে, ওই মানুষের মধ্যে এমন একটা উত্তম দল, একটা দল, একটা গোষ্ঠী, আমার উম্মাতের মধ্যে একটা গোষ্ঠী এমন হওয়া দরকার। সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, হাজার হাজার কোটি মানুষ আছে, গোটা ভারতবর্ষে প্রায় একশো তেত্রিশ কোটি মানুষ আমরা বসবাস করি। আদমশুমারির গণনায় পাওয়া যায় একশো তেত্রিশ কোটি মানুষ আমরা বসবাস করি গোটা ভারতবর্ষে। অনুরূপভাবে বাংলাদেশে প্রায় সতেরো কোটি মানুষ, বিভিন্ন রাজ্যে বিভিন্ন দেশে কোটি কোটি মানুষ বসবাস করে। তাহলে কোটি কোটি মানুষের মধ্যে আল্লাহ একটা শ্রেণীর মানুষকে নির্বাচিত করলেন, বললেন ওরাই উৎকৃষ্ট, ওরাই উত্তম। তারা কারা? উত্তম দল, উত্তম গোষ্ঠী হওয়া দরকার, যাদের কাজ হচ্ছে দুটো। এক নম্বর কাজ হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ, দুই নম্বর কাজ হচ্ছে ওয়া তানহাউনা আনিল মুনকার। দুটো দায়িত্ব, বেশি দায়িত্ব আল্লাহ দেয়নি। কেন আপনাকে দায়িত্ব দিল? আপনার আপনার জন্য কি করেছে আল্লাহ? আল্লাহর দায়িত্ব আপনি পালন করবেন কেন? এটাও তো ভাবার বিষয় আছে। শুনুন, আল্লাহ আপনাকে কত ভালোবেসেছে। আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বললেন, হে নবী গো, তুমি বলে দাও, গোটা মানব জগৎকে বলে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যেন আমাকে ভালোবাসে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ শুধু ভালোবেসেই ক্ষান্ত নয়, আমি আল্লাহ তাদের জীবনের আগেকার পেছেকার, গোপনে প্রকাশ্যে, রাতের আধারে দিনের আলোকে, জাহিরা বাতেনা, সব সময় যদি কোনো গুনাহ করে থাকে, আল্লাহ বলছেন ওই সমস্ত গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করে দেব যদি আমাকে তারা ভালোবাসে। ও আপনার তেতুলিয়া গ্রামের মানুষ, এই এলাকার মানুষের কাছে আমি আবেদন করি, আমরা আল্লাহকে কতটুকু ভালোবাসি, নবীকে কতটুকু ভালোবাসি। আল্লাহ বলছেন, ও মা, তুমি যদি আমাকে ভালোবাসতে চাও, আমার ভালোবাসা পেতে চাও, তাহলে তুমি করো কি, আমার নবীকে ভালোবাসো।
জি, আমাকে যদি ভালোবাসতে চাও, আমার ভালোবাসা পেতে চাও, আল্লাহ বলছেন কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আমার এতাআত করো, অনুসরণ করো, আমার অনুকরণ করো, আর আমার রাসূলের আনুগত্য স্বীকার করো। আমার রাসূলের দেখানো পথ, আমার রাসূলের দেখানো আদর্শ, আমার রাসূলের দেখানো কাজকর্মকে তুমি পৃথিবীর মাটিতে বাস্তবায়ন করো, তাহলে তুমি আমার ভালোবাসা পেয়ে যাবে। আর একটি কাজ করবে কি, উলিল আমরি মিনকুম, তোমরা তোমাদের নেতার আনুগত্য স্বীকার করো, তোমরা তোমাদের নেতার নেতৃত্ব মেনে নাও। যদি সেই নেতা তোমার ইমানদার হয়, যদি নেতা তোমার ভালো হয়, ওই নেতা তোমার যদি সঠিক রাস্তা দেখায়, তাহলে তুমি ওই নেতার আনুগত্য স্বীকার করো। জি, তাহলে দুটি কাজ আল্লাহ বললে, তুমি যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার আমার আমাকে আমার প্রিয় হতে চাও, আমার আনুগত্য আমাকে পেতে চাও, তাহলে তুমি করো কি, আমার রাসূলের আনুগত্য স্বীকার করো, আমার রাসূলের দেখানো পথ মেনে নাও। আর সেই সঙ্গে তুমি তোমার যে নেতা, যাকে নেতা নির্বাচন করেছো, সেই নেতার আনুগত্য স্বীকার করো, নেতার নেতৃত্ব মেনে নাও। বন্ধু, আজকে আমি আপনাকে রাজনৈতিক দলের নেতার কথা বলছি না, আপনাকে আপনার সমাজের নেতার কথা বলছি না, আপনাকে এই পৃথিবীর মাটিতে যারা অনইসলামিক কালচারে আকৃষ্ট হয়ে আপনার পৃথিবীর মাটিতে নিজের ক্ষমতা দখলের লড়াই করে, নিজের ক্ষমতা বজায় রাখার জন্যে নেতৃত্ব দেয়, নিজের স্বার্থ সিদ্ধির জন্য নেতৃত্ব দেয়, এই নেতার কথা আল্লাহ বলেনি। আল্লাহ ওই নেতার কথা বলেছেন যেই নেতার কোনো স্বার্থ থাকবে না। স্বার্থ একটাই, সেই নেতার স্বার্থ একটাই জান্নাত, সেই নেতার স্বার্থ একটাই মানব কল্যাণ, সেই নেতার স্বার্থ একটাই মানুষকে মানুষকে পৃথিবীর বুকে নিরাপত্তা দান করা। বন্ধু আমার, ভাইরা আমার, আমি আপনাকে ওই নেতার আনুগত্য স্বীকার করার জন্যে আপনার কাছে এখানে বলতে এসেছি, আপনি নেতা কাকে মানবেন, নেতা আপনার কে হবে, আপনি কার আনুগত্য স্বীকার করবেন। একটু আপনারা, আমরা যদি এখানে না উপস্থিত হই তাহলে আমার কথাটা আপনি বুঝতে পারবেন না। জি, আমি যে কথাটা আপনাকে আজকে বলবো সেই কথাটা যদি এই সামনে আমার না আসেন তাহলে আপনার মগজে ঢুকবে না, আপনার মাথায় ঢুকবে না, আপনি এর ভুল ব্যাখ্যা করবেন, অপব্যাখ্যা করবেন। অতএব আমি আরো একবার আহ্বান করছি, যারা এখনো পর্যন্ত বসে আছেন বিভিন্ন জায়গায়, আপনি একটু এই সভায় আসুন, আসুন আমরা পর্যায়ক্রমে আলোচনা করি। দ্বিতীয়ত, এটা একটা মাদ্রাসা কেন্দ্রিক জালসা।
যেদিন এই মাদ্রাসা প্রথম ভিত্তি স্থাপন হয়, উদ্বোধন হয়, সেই উদ্বোধনের দিনেও আমি এসেছিলাম। কেন জানেন? আমার এখানে স্টেজে যারা বসে আছে বা এই মাদ্রাসা পরিচালনা যারা করছে, এরা আমার ছাত্র। এই মৃদাদপুর গ্রামের বা এই লালগোলার অত্র এলাকার বিভিন্ন জায়গার অনেক ছাত্র আমার আছে। আমি আজকে দু হাজার দুই সাল থেকে নিয়ে শিক্ষকতা করি, আজকে দু হাজার পঁচিশ, তেইশ বছর আমি শিক্ষকতা করছি। এই তেইশ বছরের শিক্ষকতার জীবনে অনেক ছাত্র আমার এই দিনের রাস্তায় কাজ করছে। একটু আগে যার কথা শুনছিলেন সাইদ শেখ, সে আমার ছাত্র, আমরা আমি তাকে পড়িয়েছি। একটু আগে আমার একটা ছাত্র আমাকে বলছিল যে মৌলানা, আপনার শাসন, আপনার মায়ের, আপনার পড়া আজও আমার মনে আছে। জি, যারা এই পড়াটাকে, কাবিরুল ইসলাম আমার ছাত্র, সামনে বসে আছে আমার আহাদুল, এরা আমার ছাত্র, অনেক ছাত্র এখানে রয়েছে। এই পাশে যেটা বসে আছে এটাও আমার ছাত্র, এরা আমার কাছে পড়েছে। সকলকে নিয়ে আজকে আমার গর্ব হয়, আজকে আমার গর্ব হয় যে আমার ছাত্ররা আজকে দিনের খিদমত করছে, আজকে জাতির জন্য কাজ করছে। আমার ব্যাটালিয়ন তৈরি হয়েছে গোটা বাংলার মাটিতে। আমি যেদিকে যাই সেদিকে তাকাই, হাজারো ছাত্র আমার পাশে এসে দাঁড়িয়ে বলে, মৌলানা আমাকে চিনতে পারছেন? বয়স হয়েছে, খুব বেশি হয়েছে তাও বলবো না, দুই কুড়ি পার হয়েছে, অর্থাৎ চুয়াল্লিশ বছর বয়স আমার এখন চলছে। এই এই জামানাতে কিছু ছেলে বড় হয়েছে, তাদেরকে চিনতে পারা যায় না, পরিচয়টা দিলে আবার চিনতে পারি। যাই হোক, আমি আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আমি বলবো, এটা আশা নিয়ে এসেছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছেন বা বসে আছেন বা ভলান্টিয়ার্স আমার যুবক বন্ধু যারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছ, তোমাদেরকে আর রাস্তায় ঘুরতে হবে না বাবু, তোমরাও চলে এসো। তোমাদেরও কিছু ভবিষ্যৎবাণী, তোমাদেরও কিছু কাজের কথা আজকে আমি বলতে এসেছি। দেখুন, প্রধান বক্তা চলে এসেছে, কি নাম যেন? ফিরোজুজ্জামান তাহেরি, আপনাদের প্রধান বক্তা, উনি চলে এসেছেন। আমার পরে হয়তো উনি আসবেন। যদি আপনাদের উপস্থিতি না হয় তাহলে উনি বলবেন কার সামনে, উনি কাকে শোনাবেন? উনি সুদূর হুগলি থেকে এসেছেন, তাই তো? সুদূর হুগলি জেলা থেকে এসেছেন, অনেক কষ্ট করে আপনাদের কাছে আসবেন, উনি বলবেন, আপনারা একটু তাড়াতাড়ি করে চলে আসুন। যাই হোক, আমি পর্যায়ক্রমে যেটা আলোচনা করছিলাম যে আল্লাহ বলছেন, ইয়াদউনা ইলাল খায়রি ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলছে তোমাদের মধ্যে এমন একটি দল হওয়া উচিত, এমন একটি সংগঠন হওয়া উচিত যাদের কাজ হবে দুটো। এক নাম্বার কাজ হবে তা'মুরুনা বিল মা'রুফ, ভালো কাজের জন্য মানুষকে আহ্বান করবে, ভালো কাজের জন্য মানুষকে ডাকবে, ভালো কাজের জন্য মানুষকে অনুপ্রেরণা যোগাবে, ভালো কাজের জন্য মানুষের দ্বারে দ্বারে যাবে, আর আল্লাহর দ্বীনের কথা বলবে, হকের কথা বলবে, জাতির কথা বলবে। এ হচ্ছে একটি কাজ। দুই নম্বর।